মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থার অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের প্যারামাউন্ট এলাকায় শুক্রবার রাতে শুরু হওয়া বিক্ষোভ শনিবার আরও তীব্র আকার ধারণ করে। ক্রমেই ছড়িয়ে পড়ে সহিংসতা, সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় রাজপথ। এক পর্যায়ে সড়কের বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। তাদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে নিরাপত্তা কর্মীরা। করা হয় ব্যাপক লাঠিচার্জ। বিক্ষোভকারীরা পাল্টা ইটপাটকেল নিক্ষেপের পাশাপাশি হাতবোমার বিস্ফোরণ ঘটায়। গাড়িতেও ধরিয়ে দেওয়া হয় আগুন। আইসিই অভিবাসন অভিযানে চুয়াল্লিশ জন আটক হওয়ার পর শুরু হয় এ উত্তেজনা। এক পর্যায়ে পরিস্থিতি স্থানীয় প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এমন প্রেক্ষাপটে বিক্ষোভ দমনে লস অ্যাঞ্জেলেসে প্রায় দুই হাজার ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের নির্দেশ দেন president Donald Trump. White House বলেছে, মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা বা আইসিই সদস্যদের ওপর সহিংসতা ফেডারেল আইনের প্রতি অবমাননা ঠেকাতেই এ সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রে অবৈধ অপরাধীদের অনুপ্রবেশ বন্ধ করার জন্য এ অভিযান অপরিহার্য ছিল বলেও বিবৃতিতে জানায় White House. লস অ্যাঞ্জেলেসের বহু বাসিন্দা অভিবাসী। মার্কিন আদমশুমারি অনুযায়ী শহরের প্রায় এক তৃতীয়াংশই বিদেশে জন্মগ্রহণকারী। আইস অভিযানে এসব পরিবারে দেখা দিয়েছে চরম আতঙ্ক। এদিকে মার্কিন প্রেসিডেন্টের এ পদক্ষেপের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। তিনি বলেন, এটি রাষ্ট্রীয় কর্তৃত্বে হস্তক্ষেপ এবং জনসাধারণকে ভয় দেখানোর চেষ্টা। আইসিই শহরে আতঙ্ক ছড়াচ্ছে বলেও অভিযোগ তার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ডেমোক্র্যাট এই নেতা বলেন, রিপাবলিকান প্রেসিডেন্টের এই পদক্ষেপ উদ্দেশ্যপ্রণোদিতভাবে উস্কানিমূলক এবং এতে কেবল উত্তেজনা বাড়বে।
ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের অভিযানে চলতি সপ্তাহে লস অ্যাঞ্জেলেসে গ্রেপ্তার হয়েছেন একশো আঠারো জন। অভিবাসীদের পক্ষে কথা বলায় Los Angeles city mayor Karen বাসের তীব্র সমালোচনা করেছে আইসিই কর্তৃপক্ষ। লস্কর আল মামুন, সময় সংবাদ, লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র।